পানি শোনো রে, আমরা আল্লাহর দ্বীনের মুজাহিদ, রসুলের সাহাবী, আল্লাহর দ্বীনের সৈনিক, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য বিবি বাচ্চা সহায় সম্পত্তি আত্মীয় স্বজনের প্রেম ভালোবাসার বুকে লাথি মেরে জায়গা জমি সব কিছু ফেলে এসে দেশ থেকে দেশান্তরে ছুটে বেড়াইতেছি, আল্লাহর আর আল্লাহর দ্বীনের ঝান্ডাকে উড্ডীন করতেছি। এখন আমরা মাঝি মাল্লা বিহীন এই নদীর মধ্যে আল্লাহর উপর ভরসা করে ঝাঁপিয়ে পড়লাম। সকলের সবকিছু ঠিক আছে, একজনের একটা মাটির পেলা নাই, এটা হারানো গেছে। শুনে করে সমুদ্রের পানি, আল্লাহর দ্বীনের মুজাহিদদের প্রত্যেকটা জিনিস হলো পবিত্র আমানত। বলেন সুবহানাল্লাহ। অতএব এই আমানতের খেয়ানতি তোমরা করতে পারো না। তাই এই মাটির পেলাটা যেখানেই থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, তোমার বুক চিরে বের করে নিয়ে এসে এই মুহূর্তে আমাদের কাছে পৌঁছে দিয়ে যাও। আল্লাহু আকবার। সাথে সাথে দেখা গেল সমুদ্রের মাঝখানে বিরাট একটা ঢেউ উঠছে, বিরাট একটা ঢেউ উঠে হেলে দুলে কেলে কেলে এক পর্যায়ে নদীর কিনারে এসে তার বুকের ভিতর থেকে বের করে মাটির পেলাটা সেনাপতি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের কাছে ছিটকিয়ে দিয়ে চলে গেছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, দেখলেন তো মানুষের কথা, দরিয়ার পানিও শুনে বলেন সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান, আমাদের কথা আমাদের কথা ইঁদুর আর বাদরেরাও শুনে না, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, দেখুন মুসলমান কাকে বলে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মিশর মুসলমানদের দখলে চলে আসলো। মিশরের গভর্নর গভর্নর প্রেসিডেন্ট বানানো হলো হযরতে আমর ইবনে হযরতে আমর হযরতে আমর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওনাকে মিশরের গভর্নর বানানো হলো। উনি মিশর কোরআনের আইন দিয়ে পরিচালনা করতেছেন আমর ইবনুল সাদ।
এই সময় একটা ঘটনা ঘটলো মিশরের। এই ঘটনাটা প্রতি বৎসর ঘটত। এক সময় মনে করেন চৈত্র মাসের দিকে এসে নদীর সমস্ত পানি শুকিয়ে যেত। তখন সমগ্র মিশরবাসীরা বিপদে পড়ে যেত, পানির অভাবে কষ্ট করত। তখন তারা শয়তানি প্ররোচনায়, শয়তানি প্রথা অনুসারে একটা সুন্দরী রূপসী যুবতী মেয়েকে লাল শাড়ি পরায়া, কানে দুল পরায়া, হাতে বালাই, গলায় হার, সুন্দর শাড়ি পরায়া, নববধূর মতো সাজায়া নদীর ওই কূপের মধ্যে এনে ছেড়ে দিত। শয়তানি প্রথা অনুসারে আস্তে আস্তে করে মেয়েটা তলিয়ে যেত, আর ওই মরা গাঙ্গে জোয়ার বাটা এনে পানি দিয়ে দিত। এরকমের ঘটনা ঘটত। কিন্তু এখন তো মুসলমানদের দখলে এসেছে, কোরআন সুন্নাহর শাসন প্রতিষ্ঠিত হয়েছে। এই মুহূর্তে তো একটা জীবিত মেয়েকে এইভাবে সাজিয়ে গুজিয়ে নদীর কূপে নিয়ে ছেড়ে দেওয়া যায় না, কথা ঠিক কিনা? কিন্তু পানি তো আনতে হবে, কিভাবে আনবে? মিশরের যুবকেরা, মিশরের মান্যগণ্য মুরব্বীরা এসে হযরত আমর ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে বলতেছেন, জনাব, আমরা আগে এই করতাম, এখন তো ইসলামী রাষ্ট্র, এটা তো আর করতে পারি না, এখন কি করতে হবে? পানির তো দরকার, আপনি ব্যবস্থা করুন। মিশরের গভর্নর চিন্তায় পড়ে গেল কি করা যায়। সাথে সাথে ওনার মাথায় আসলো একটা পত্রখানা লিখে সমস্যাগুলি পত্রের মধ্যে উল্লেখ করে একজন একজন রাষ্ট্রদূতকে পাঠিয়ে দিল মদিনায়। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট হতে ফয়সালা নিয়ে আসার জন্য। কন্যা সুবহানাল্লাহ, উনি কি রাস্তা দেখায় সেজন্য রাষ্ট্রদূত পাঠাইল। বহু দূর থেকে কয়েকদিন চেষ্টা কষ্ট করে সফর করে যখন এই রাষ্ট্রদূত পৌঁছে গেল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে, উনি পত্রটা পড়ে সমস্যাটা বুঝে রাষ্ট্রদূতকে বিশ্রামে দিলেন, খাইতে দিলেন, গোসল করতে দিলেন, আর উনি বাকি আরো দুইটা পত্র লিখলেন। বলেন আল্লাহু আকবার। দুইটা পত্রের একটা পত্রের মধ্যে লিখলেন, ও মিশরের গভর্নর আমর ইবনুল আস, আমার প্রথম পত্রটা পাওয়ার পরে দ্বিতীয় পত্রখানা নিয়ে তুমি চলে যাবে নীল নদের মাঝখানে, সেখানে যায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে পত্রখানা ছেড়ে দিবে, মরা গাঙ্গে জোয়ার বাটা এসে যাবে। বলেন সুবহানাল্লাহ।
দ্বিতীয় পত্রখানা লেখল, ও নীল নদের পানি শোনরে, মিশর এখন মুসলমানদের দখলে, তাই তোমরা কষ্ট দিতে পারো না। আমার পত্র পাওয়া মাত্রই তোমার মরা গাঙে জোয়ার বাটা এনে দিয়ে নীল নদের প্রতিটা কানা কানা পানি দিয়ে ভরপুর করে দিও কন্যা। সুবহানাল্লাহ। পত্রটা লিখে হযরতে ওমরের আংটি শিলমোহর ওই পত্রের উপরে লাগিয়ে দিলেন, পত্র দুইটা পাঠায় দিলেন। এবার আসছে রাষ্ট্রদূত, মুরব্বীরা আসছে জানার জন্য কি সিদ্ধান্ত দিয়েছেন আমাদের কেন্দ্রীয় প্রেসিডেন্ট, মুসলমানদের ইমাম, মুসলমানদের নেতা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সিদ্ধান্ত দিলেন জানতে এসেছে। সকলকে জানানো হলো উনি দুইটা পত্র দিয়েছেন, একটা পত্র গভর্নরের উদ্দেশ্যে আর একটা পত্র নীল নদের উদ্দেশ্যে। এইভাবে নীল নদের মধ্যে যায় পত্রখানা ফেলে আসতে হবে।
কানেকশন আপনি করেন, হইতো না।
আচ্ছা বন্ধুরা আমার, সাথে সাথে এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রখানা নিয়ে নীল নদের মাঝখানে চলে গেলেন। বলেন আল্লাহু আকবার। হযরত আমর ইবনুল আস বিসমিল্লাহির রহমানির রহিম বলে পত্রখানা নীল নদের মাঝখানে ছেড়ে দিলেন। সাথে সাথে তিনি উল্টা দিকে দৌড় মারলেন, কিন্তু লাভ হলো না। উল্টা দিকে দৌড়ে আর কিনারে পারে উঠতে পারল না। মরা গাঙ্গে জোয়ার বাটা এসে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করায় দিল। বলেন সুবহানাল্লাহ। এই তো ছিল মুসলমান, আর আমরা মুসলমান। আজকে সারা বিশ্বের প্রতিটি দেশে দেশে প্রতিটা জনপদে মুসলমান নির্যাতিত আর নিষ্পেষিত নিগৃহীত হচ্ছে পৃথিবীর কাফের মুশরিক ইহুদি আর নাসারাদের দ্বারা। কথা ঠিক কিনা? এটার কারণ কি? কারণ একটাই, ও জমানা মে মুআজ্জাজ थे মুসলমান কর और तुम खार হয়ে তারিকে কুরআন কর। মুসলমানদের একমাত্র হাতিয়ার ছিল, একমাত্র অবলম্বন ছিল আল্লাহর কোরআন আর তরবারি। বলেন আল্লাহু আকবার।
কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য তরবারি হাতে নিয়ে মুসলমান জিহাদ করত। এজন্য পৃথিবীর প্রতিটা জনপদে মুসলমানেরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারত। মুসলমানদের কর্তৃত্ব নেতৃত্ব রোম পারস্য মেনে নিত, কথা ঠিক কিনা? এটার একমাত্র কারণ মুসলমানরা সূর্য বীর্যে তারা উজ্জীবিত ছিল, তাদের অবলম্বন ছিল আল্লাহর কোরআন আর জিহাদ। কথা ঠিক কিনা? আজকে জিহাদি প্রেরণা থেকে, শাহাদতের তামান্না থেকে আজকে মুসলমানেরা আমরা ফিরে এসেছি। কোরআনের রাজ, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য ন্যূনতম চিন্তা ফিকির আমাদের মাঝে নাই, কথা ঠিক কিনা? তাই মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। আগামী সামনে যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমরা নতুন বাংলা, সোনার বাংলা, আর কোন সবুজ বাংলা দেখতে চাই না। আগামী নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে ক্ষমতার মসনদে যে ইসলামের বাংলা গড়ার জন্য কারা কারা রাজি, একটু হাত উঁচু করে দেখান।
তাকবীর, তাকবীর, ইসলাম।
বন্ধুরা আমার, আল্লাহ তাআলা যেন আমাদের ওয়াদা পালনের তৌফিক দান করে, সকলে বলি আমিন। বন্ধুরা আমার, এবার সেনাপতি সাদ ষাট হাজার সৈন্য সবাইকে নির্দেশ দিলেন, কারণ তাদেরকে তো থাকতে হবে জঙ্গলের ভিতরে তাঁবু ফেলার জন্য। জঙ্গলের ভিতরে তাঁবু ফেললো, ষাট হাজার সৈন্য নিয়ে থাকবে। কিন্তু সৈন্যরা এসে বলতেছে, সেনাপতি মহোদয়, এখানে বাঘ আছে, ভল্লুক আছে, সিংহ আছে, ইঁদুর আছে, বাদর আছে, বড় বড় হিংস্র জন্তু জানোয়ারেরা আছে, এখানে ওরা বাস করলে আমরা কিভাবে বাস করব? সেনাপতি সাদ বললেন, দেখেন মুসলমান কাকে বলে। সেনাপতি সাদ বললেন, আমাকে একটা মঞ্চ তৈরি করে দাও। একটা মঞ্চ তৈরি করা করে দেওয়া হলো। সেনাপতি সাদ সেই মঞ্চের উপরে দাঁড়িয়ে বলতেছে, ইয়া আইয়াতুহাল হাশরা নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জঙ্গলের হিংস্র প্রাণীরা শোনো, আমরা আল্লাহর সৈনিক, রসুলের সাহাবী, আল্লাহর দ্বীনের মুজাহিদ। তাই আফ্রিকার কোন মানুষ আমাদেরকে ভালোবাসে না, ঘরে বাড়িতে জায়গা দিবে তো দূরের কথা, এক গ্লাস পানিও দেয় না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি জঙ্গলে থাকবো, কিন্তু মানুষ যেখানে বাস করে হিংস্র প্রাণীরা সেখানে বাস করতে পারে না, হিংস্র প্রাণীরা যেখানে বাস করে সেখানে মানুষ থাকতে পারে না। তাই আমি মুসলমানদের ইমাম নেতা হিসাবে তোমরা জঙ্গলের হিংস্র জন্তু জানোয়ারদের উপর নির্দেশ দিলাম, রোলিং দিলাম, অর্ডার দিলাম, হুকুম করলাম, আগামীকাল সূর্য উদয়ের পূর্বে তোমরা যার যা কিছু আছে আন্ডা বাচ্চার সঙ্গে নিয়ে চলে যাবে। যদি না যাও, সকাল বেলায় সূর্য উদয়ের পরে যদি কাউকে দেখা যায় তাহলে তরবারি দিয়ে ফয়সালা করা হবে। দেখা গেল ফজরের নামাজের সময় হয়েছে, মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের ধ্বনি তুলেছে। সাথে সাথে দেখা গেছে বিস্ময় হতবাস্যকে হতবাক করে সাপের কাতারে সাপ, সিংহর কাতারে সিংহ, ভাল্লুকের কাতারে ভল্লুক, যার যার আন্ডা বাচ্চার সঙ্গে নিয়ে লাইন ধরে মার্চ করে জঙ্গল ছেড়ে অন্যত্র চলে গেল। কন্যা সুবহানাল্লাহ। এই তো মুসলমান। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতক্ষণ মুসলমান না হয়েছ ততক্ষণ কবরে যেও না। বন্ধুরা আমার, এই ধরনের মুসলমানকে আমরা হতে পেরেছি? কি বলেন, হতে পেরেছি? কিন্তু হওয়া লাগবে, কথা ঠিক কিনা? ইমানকে মজবুত করা লাগবে। কারণ আমার সম্পদ, পৃথিবীর সবচেয়ে মূল্যবান, সবচেয়ে মূল্যবান সম্পদ আমার রাজপ্রাসাদ নয়, আমার দালান ঘর নয়, আমার ক্ষমতা এমপি মন্ত্রী হওয়া নয়, আমার সবচাইতে বড় সম্পদ হলো ইমান, কথা ঠিক কিনা? আর ইমানকে বাঁচানোর জন্য, ইমানকে মজবুত করার জন্য নিয়মিত নামাজ পড়তে হবে, কথা ঠিক কিনা? কারণ মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ পড়ল না ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে নিঃসন্দেহে কাফের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য করে কি নামাজ, কথা ঠিক কিনা? আপনার পোশাক, পোশাক দেখে ওইটা আর্মি, এটা পুলিশ, মানুষ চিনে, কথা ঠিক কিনা? নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার আর মুসলমান নির্ণয় করেন, বলেন আল্লাহু আকবার।